Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। মাথা নষ্ট কিছু ওয়াশিং মেশিন নিয়ে আজকে হাজির হলাম। আমার সাথে আছেন হচ্ছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকগুলো মডেলের আপনার হচ্ছে ওয়াশিং মেশিন দেখতেছি।
অনেকগুলো বলতে এখানে জাস্ট প্রত্যেকটা মডেলের একটা করে সাইজ রাখা আছে। এখানে আমাদের প্রত্যেকটা মডেলের মধ্যে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে গোডাউনে।
আচ্ছা
প্রত্যেকটা সাইজ দেওয়া যায় মাত্র দশ হাজার তিনশো টাকায় ওয়াশিং মেশিন পাবেন আপনার আজকে।
আচ্ছা, দশ হাজার দশ হাজার তিনশো টাকা ওয়াশিং মেশিন।
তিনশো টাকা ওয়াশিং মেশিন দিব। কি আর বুয়া টোয়া দুই তিন হাজার দিব মাসে মাসে, আমি শুধু দশ হাজার তিনশো টাকায় ওয়াশিং মেশিন কিনবো, কাপড় ধনিটা ধনি ধোয়া ইনশাল্লাহ।
হ্যাঁ, ধামাকা একটা জিনিস নিয়ে চলে আসছেন ভাই।
ধামাকা ভাই।
তাহলে হইতেছে আমরা দামি থেকে শুরু করি, কম দামিটা সবার লাস্টে দেখবো।
প্রথমে হ্যাঁ দামিতে শুরু করি। এটা হচ্ছে আমাদের সাত কেজির মধ্যে ফ্রন্ট লোডিং। এটা এখান থেকে কন্ট্রোল করতে পারবে এবং এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
আপনি কোনো ধরনের সুগন্ধ ইউজ করতে চাইলে, সাবান ইউজ করতে চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন।
ওকে ভাইয়া।
এটা হচ্ছে ভিতর থেকে আপনার হচ্ছে ফুল একদম অটো, হান্ড্রেড পার্সেন্ট কাপড় ধোবে, হান্ড্রেড পার্সেন্ট কাপড় শুকাবে। এটা এটার এমআরপি হচ্ছে তেপ্পান্ন হাজার নশো টাকা।
আচ্ছা, ইনভার্টার না ভাইয়া এটা?
ইনভার্টার আমরা হচ্ছে তেপ্পান্ন হাজার নশো থেকে আমরা পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট দেবো। আমাদের আজকে ডিসকাউন্ট থাকবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ওয়ালটন ওয়াশিং মেশিনে।
আচ্ছা,
তেপ্পান্ন হাজার নয়শো আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা,
পঁয়তাল্লিশ হাজার আটশো সাতশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে আমাদের, সাতশো টাকা সারা বাংলাদেশ।
সাতশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। আচ্ছা, ওয়ালটনের পরে আরেকটা দেখতেছি নয় কেজি।
এরপর দেখা হচ্ছে ওয়ালটনের, এটা হচ্ছে আমাদের নয় কেজি। এটা হচ্ছে ভাই যত জোরে ছাড়বো এভাবে আস্তে আস্তে নামবে, এখানে কোনো হাইড্রোলিক সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ হাইড্রোলিক, সম্পূর্ণ নয় কেজির মধ্যে।
আচ্ছা, এটা তো দেখা যাবে না।
এটা মডেল হচ্ছে এটিভি নাইনটি। এটা এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোলটা আছে, এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
কেউ যদি পিন ছাড়া চান যে ফুলটা লাগবে না, ওটা অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বেকো, বেকোর একটা ওয়াশিং মেশিন, এটা সিঙ্গারের বেকো।
আচ্ছা, বেকো, সিঙ্গার বেকো,
এটা হচ্ছে দশ আট কেজির একটা ওয়াশিং মেশিন।
ড্রামটা অনেক বড়,
হ্যাঁ, ড্রেমটা বড় করছে, মনে হচ্ছে আট কেজির একটা ওয়াশিং মেশিন এটা।
আট কেজি না ভাই? এটা আট কেজি।
হ্যাঁ, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, মানে যতগুলো এনে ওয়াশিং মেশিন সবগুলো জোরে লাগবে না, সব আস্তে আস্তে লাগবে এগুলো, সম্পূর্ণ হাইড্রোলিক করা এগুলো।
আচ্ছা, হাইড্রোলিক, হাইড্রোলিক লেভেল দেওয়া আছে। এটা কত বললেন ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে সেমি অটো, যে ভাই আমি অল্প কিছু বাজেট বাড়ালে আমি ধোয়ার অপশনটা পাবো কিনা, শুকানোর অপশনটা পাবো কিনা।
একচল্লিশ হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে এখানে ধুইবেন আর এখানে উঠে এখানে দেবেন, এখানে হচ্ছে শুকাবে।
আচ্ছা, এটা সেমি অটো। আচ্ছা
এটা এটা হচ্ছে এগারো কেজির ওয়াশিং মেশিন, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা।
আচ্ছা, এটা শুকাবে এগারো কেজি ওয়াশিং মেশিন, পনেরো হাজার নয়শো টাকা।
পনেরো হাজার নশো। কেউ যদি ভিতরে প্লাস্টিক না নিয়ে সিলভার নিতে চান, যে ভিতরে অ্যাসেস নিব, সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা বাড়বে, ষোলো হাজার নশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার নয়শো টাকা।
এবং আরও আপডেট করছে, সেটা হচ্ছে কন্ট্রোলিংটা সুন্দরভাবে ঢেকে দিচ্ছে, যাতে আপনার এটা বাইরে সোনা থাকে, এই জন্য এটা ব্যবহার করে দিচ্ছে।
আচ্ছা, ওয়াও।
এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে পনেরো হাজার নশো, ভিতরে অ্যাসেস নিলে ষোলো হাজার নশো টাকা পড়বে এটা।
আচ্ছা, ওকে ভাই,
এরপর দেখা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিতটা দেখে আমরা দশ হাজার তিনশো টাকা।
কাঙ্ক্ষিত দশ হাজার তিনশো টাকা।
সুন্দরভাবে কাপড় ধুয়ে দিবে, একদম ধোয়া সম্পূর্ণ এটার মধ্যে হবে।
ওয়াও, সেমি অটো না ভাই?
এবং এটা হচ্ছে সেমি অটো কিন্তু, এটা এটা কিন্তু আপনার হ্যাঁ নিজে নিজে পানি নিবে, নিজে নিজে ধুবে। এটা এখানে ওয়াশ টাইম দেওয়া আছে, ওয়াশের প্রোগ্রাম দেওয়া আছে, মাত্র দশ হাজার তিনশো টাকা ওয়াশিং মেশিন।
আচ্ছা, দশ হাজার তিনশো টাকা ওয়াশিং মেশিন।
এরপর দেখা হচ্ছে এটি জি সেভেন জিরো, সাত কেজির একটা ওয়াশিং মেশিন। এটা এটা হচ্ছে আপনার তিরিশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো, ছাব্বিশ হাজার সাতশো, সম্পূর্ণ হাইড্রোলিক, আস্তে আস্তে নামবে এটা।
সাত কেজির একটা ওয়াশিং মেশিন ছাব্বিশ হাজার সাতশো। আচ্ছা
আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের আট কেজি নয় কেজি অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে আমাদের সাত কেজি আট কেজি অ্যাভেলেবেল আছে, ওটার মধ্যে আট কেজি নয় কেজি অ্যাভেলেবেল।
আচ্ছা,
প্রত্যেকটা ওয়াশিংয়ের মধ্যে সাত আট নয়, এবং এগুলোর মধ্যে হচ্ছে আপনার তেরো পনেরো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এগুলো পনেরো অ্যাভেলেবেল আছে।
তিনটা করে মডেল থাকবে আর কি, পনেরো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে সাত কেজির মধ্যে সিঙ্গার ওয়াশিং মেশিন, এটা আমাদের, এটাও ফুল অটো একদম।
সিঙ্গার ওয়াশিং মেশিন
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা সম্পূর্ণ, হ্যাঁ ওয়াশিং মেশিন একত্রিশ হাজার সাতশো টাকা, ফুল অটোর মধ্যে সাত কেজি, কাপড় ধুয়ে শুকায় চলে আসবে।
একত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা
জাস্ট একদম মানে এখন আর ওয়াশিং মেশিন কেনার জন্য আর শৌখিনতার ব্যাপার নেই, এখন হচ্ছে ঘরে লাগবে বা কিনে নেওয়ার জন্য।
আচ্ছা,
বুয়া আজকে বৃষ্টি ভালো লাগতেছে না আসবো না, কালকে মেয়ে মারা গেছে চলে যায় গ্রামে, কাপড় জমজম তো অবস্থা খারাপ ভাই। ওয়াশিং মেশিন নিব দশ হাজার তিনশো, কাপড় ধোয়া কমপ্লিট একদিনের মতো সব শেষ, ওকে।
ঠিকানাটা একটু বলেন না ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে ভাই ধলপুর রোড, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে, NASIR tower, G H P electronics. আমরা এখন আছি আমাদের চারতলায়, নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত পুরোটা আমাদের শোরুম। এখানে আসলে Walton, Vision, Singer officially T V, fridge, A C, washing machine যা লাগবে এভরিথিং সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই আপনি।